আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালোই আছেন। আল আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি তেল ছাড়া সুস্বাদু ও স্বাস্থ্যকর পুষ্টিকর একটি পিঠা তৈরি করব তাল দিয়ে। এজন্য আমি তাল নিয়েছি। তালের সাথে পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। চাল তালটা আমি আগে জাল দিয়েছি। তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে তালটা আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা তালও নিতে পারেন। এখন আমি চিনিটা সুন্দর করে তালের সাথে মিক্স করে নেব। বিশ্বাস করবেন না পিঠাগুলো না খাইলে যে এটা কত মজা হয় খেতে। এখন আমি তালের সাথে নারিকেল মিশিয়ে নেব। এখানে নারিকেলের পরিমাণটা আরও বেশিও নিতে পারেন। এই পিঠায় যত বেশি নারিকেল দিবেন তত খেতে মজা বেশি হবে। এখন আমি এর সাথে চালের গুঁড়া, আটা বা ময়দা দিলে হবে না, এটাই চালের গুঁড়োই দিতে হবে। অল্প অল্প করে চালের গুঁড়ো মিশিয়ে মেখে নিব। আপনারা আপনাদের তাল তালের পরিমাণে চাল নেবেন বা চালের পরিমাণে তাল নেবেন, যে যতটুকু বানাতে চান। এখন আমি অল্প অল্প করে সব কিছু মেখে নিব। এখন আমার গুঁড়িগুলো মাখা হয়ে গেছে। এখন আমি এর সাথে গরুর লিকুইড দুধ দিয়ে দেব। আপনারা চাইলে দুধটা স্কিপও করতে পারেন। যারা গরুর দুধ পছন্দ করেন না তারা দুধ না দিলেও কোনো সমস্যা নাই, দুধটা অপশনাল। দিলে একটু স্বাদটা বেশি হবে, না দিলে কোনো সমস্যা নেই, তাতেও স্বাদে একটু নষ্ট হবে না, কম হবে না। এখন আমার মাখা সুন্দর করে মাখা হয়ে গেছে। একটু লবণ দিয়েছি, স্কিপ হয়ে গেছে, স্বাদ মতন একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে দিয়ে দেব। কলা পাতাগুলো আমি সুন্দর করে একটা ভিজা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি সুন্দর করে। এখন পিঠাটা দিয়ে দেব। এভাবে লম্বা শেপ দিতে পারেন, গোল করে শেপ দিতে পারেন, যার যেরকমের ইচ্ছে। একভাবে শেপ দিলেই হয়। এটা একবারে পাতলা না, একবারে পাতলা হবে না, হালকা একটু বাড়ি হবে পিঠাটা। দিয়ে এখন আবার উপরে দিয়ে একটা কলাপাতা দিয়ে দেব।
এখন আমি চুলাতে আগেই তাওয়া বসিয়ে রেখেছি, তাওয়া গরম হয়ে গেছে। এখন পিঠাটা দিয়ে দেব। এখানে হালকা হালকাভাবে চাপ দিয়ে কলাপাতাটা লাগিয়ে দিতে হবে। বেশি জোরে চাপ দিলে পিঠার শেপটা নষ্ট হয়ে যাবে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না। এখন আমি ঢাকনা দিয়ে সুন্দর করে চুলার আঁচটা কমিয়ে নেব, কারণ এই পর্যায়ে চুলার হাই হিটে রাখা যাবে না, লো হিটে রাখতে হবে চুলার পাওয়ার। এক সাইড আমি দুই দুই তিন মিনিট পরে উল্টোই দিয়েছি। অল্প অল্প জালে ভাজতে হবে যেন পিঠাটা পুড়ে না যায়। এইভাবেই আমি আর একটা পিঠা দিয়ে দেখাইতেছি। গোলাটা এরকমের হইতে হইবে, এর চেয়ে পাতলা হইলে হবে না। পাতলা হইলে কি ছড়াই যাইবে চার সাইডে, এজন্য ব্যাটারটা এরকমের হইতে হইবে। বিশ্বাস করবেন না, এই পিঠাটা খাইতে যে এতই মজা, একদিন আপনারাও বানিয়ে খাবেন। তালের অন্য সব পিঠার স্বাদ এই পিঠাকে হার মানাবে, এই পিঠার এতই স্বাদ। আর যারা মনে করেন তেলকে অ্যাভয়েড করতে চায় তাদের জন্য তো অনেক উপকারী। আমি একইভাবে আর একটা পিঠা দিয়ে দেখালাম। এইভাবে হালকা হাত দিয়ে হালকা চাপ দিয়ে কলাপাতাটা দিতে হবে, যাতে কলাপাতাটা একটু পিঠার সাথে একটু লাগে। এভাবে আমি দুইবার উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি হালকা হাতে। এখন আমি আর একটা পিঠে দিয়ে দেব। এভাবে আমি সবগুলো পিঠা অফ ক্যামেরায় ভেজে নিব। এই যে দেখুন মাশাআল্লাহ, আমার পিঠাটা কত সুন্দর হয়েছে, ভিতর থেকে একদম সুন্দর করে হয়েছে। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটা দেখেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যান, তাদের তাদেরকে অনুরোধ, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।